আচ্ছা, এরপরে যে প্রশ্নটি সেটা হচ্ছে যে মোহতারাম, আমার আত্মীয় মারা গিয়েছে, আত্মীয় হিসেবে আমার করণীয় কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, মৃত ব্যক্তির নিকট আত্মীয় কি করবেন এবং কি করবেন না।
করবেন না।
মানুষ যখন মারা যায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো বিষয়কে হারাম করেছেন, যে কাজগুলো মানুষ করে থাকে যখন তাদের কেউ মারা যায়।
মারা যায়, করে থাকে
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নাম্বার, মৃত ব্যক্তির উপর বিলাপ করে কাঁদা।
বলেছেন, এক নাম্বার,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মাঝে দুটি বিষয় রয়েছে যাতে তারা কুফরি করে, বংশের খোঁটা দেওয়া, মৃত ব্যক্তির উপর বিলাপ করে কাঁদা, এগুলো নিষেধ।
করে এগুলো নিষেধ।
বংশীয়ভাবে খোঁটা দেওয়া, তোর বংশ তো নাক কাটা, তোর বংশ তো কান কাটা, এই বংশীয় খোঁটা কখনো কাউকে দিবেন না।
কান কাটা কাউকে দিবেন না,
বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বেশি হয় এটা।
বেশি হয় এটা।
শ্বশুর বাড়ির মানে স্ত্রী পক্ষের বাপ মার বাড়ির সবাই খারাপ, আর এর বাপ মাই খালি ভালা।
শ্বশুর বাড়ির সবাই খারাপ, খালি ভালো।
আবার স্ত্রীও এরকম আচরণ অনেক সময় করে, তো দাদার বাড়ি, আহা হা রে, তো দাদার গোষ্ঠী যে বদের বদ, আমার বাপ আমার বাপের গোষ্ঠী একেবারে আল্লাহর ওলি, সব জান্নাত থেকে পলায় আসছে, এরকম আর কি ভাবসাব।
অনেক সময় করে পলায় আসছে, ভাবসা।
কখনো বংশীয় খোঁড়া কেউ কাউকে দিবেন না, কখনো না।
কাউকে দিবেন না, কখনো না।
দুই নম্বর, কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে উচ্চস্বরে বিলাপ করে কান্নাকাটি করবেন না, এটা গেল দুই নম্বর।
দুই নম্বর, করবেন এটা গেল দুই নম্বর।
তিন নম্বর, গালে বা শরীরে আঘাত করা কখনো করবেন না।
আঘাত করা করবেন না।
চার নম্বর, কাপড় বা জামার পকেট ছেঁড়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গাল চাপড়ায় বা জামার গলা বা পকেট ছিঁড়ে ফেলে এবং জাহিলিয়াতের আহ্বানের মতো আহ্বান করে, সে আমাদের অন্তর্ভুক্ত না, সে আমার দলের লোকই না।
দলের লোকই না।
এই মানুষ মারা যাওয়ার পরে কাঁদি, আমরাও তো কাঁদি, কাঁদি না ভাই?
কাঁদি না
সিদ্ধান্ত তো আল্লাহর, আজকে ও মরেছে, কালকে তো আপনিও মরবেন।
আপনিও মরবেন।
মৃত্যুটাকে মানুষ এত ভয় পায় কেন?
ভয় পায় কেন?
এত ভয় পায় কেন?
ভয় পায় কেন?
মৃত্যু ভয়ের জিনিস না, মৃত্যু হচ্ছে রবের সাথে সাক্ষাতের একটা মাধ্যম।
একটা মাধ্যম।
আপনি আপনার মূল গন্তব্যে, চূড়ান্ত গন্তব্যে চলে যাচ্ছেন।
চলে যাচ্ছেন।
আমেরিকায় কেউ যদি সেটেল হতে চায়, যখন আমেরিকার ভিসা পায়, এই ভিসা পাওয়ার থেকে পাওয়ার পর থেকে সে স্বপ্ন দেখতে থাকে।
স্বপ্ন দেখতে থাকে,
ব্রিটেনে ভিসা পাওয়ার পর থেকে স্বপ্ন দেখতে থাকে, সে যাওয়ার পরে কি করবে, এই করবে, সেই করবে।
করবে।
তো যাওয়াটা যদিও তার কাছে কষ্ট মনে হয়, ভেতরে একটা আনন্দ কাজ করে।
আনন্দ কাজ করে,
নাগরিকত্ব নিচ্ছে, নতুন দেশে যাচ্ছে, নতুন পরিবেশে।
পরিবেশে
তো আপনি দুনিয়ার এই জঞ্জালযুক্ত পরিবেশ থেকে জঞ্জাল মুক্ত পরিবেশে আপনি আখেরাতে যাচ্ছেন।
যাচ্ছে।
মৃত্যু, মৃত্যু মুমিনের জন্য তোহফা, হাদিয়া।
তোফা, হাদিয়া,
মৃত্যুকে ভয় পাবেন না। ভয় কারা পায় জানেন?
কারা পায় জানেন?
যাদের আমল নাই, যে মরার পরে যে ঠুয়ানি দিবে, এই ঠুয়ানি সহ্য করবো কিভাবে, এই জন্য ভয় পায় মৃত্যুকে।
আমল নাই,
মুমিন কখনো মৃত্যুকে ভয় পায় না, কখনো না। আলহামদুলিল্লাহ, এমনটাই করবেন আপনারা, মৃত্যুকে ভয় পাবেন না। তো এখন কেউ মারা মারা গেলে মনে করবেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমিও তো একদিন মারা যাব। ও আল্লাহ রে, কি হইল রে, আল্লাহ কি কাউরে দেখলো না রে, এইভাবে কান দেয়া কাটা। কিছু মহিলা শাড়ি ঠিক থাকে না, জামা কাপড় ঠিক থাকে না, ওড়না থাকে না, কি একটা অবস্থা। এগুলো মূর্খতা, এগুলো জাহালাত। কান্না জীবন আর করেন নাই আপনি? কই নীরবে অনেক কেঁদেছেন, সেকা খাইলেও তো অনেক মেয়েরা কাঁদে, অনেক ছেলেরাও কাঁদে।
কেঁদেছেন,
তখন তো চোখ থেকে টপ টপ করে পানি পড়েছে রাতের আধারে, কই বাপ মাও তো জানতে পারে নাই, কেউ বুঝে নাই আপনার নীরব কান্না। বোবা কান্নাগুলো কেউ শব্দ পায় না, কিন্তু ভেতর থেকে গুংড়িয়ে গুংড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে সব কিছু। তো তখনও কেঁদেছেন, তখন দুঃখে কেঁদেছেন, এখনও দুঃখে কাঁদছেন। তো আপনার কান্নাটা কেন এমনটা হয় না? আপনি কাঁদবেন, কাঁদবেন না কেন? চোখ থেকে পানি পড়বে, আল্লাহর সাথে বোঝাপড়া করবেন, আল্লাহ আপনার জিনিস আপনি নিয়ে গেছেন, কিভাবে টিকবো, কিভাবে থাকবো, আল্লাহ আপনার দায়িত্ব নেবে। বাট কখনো কখনো ও আল্লাহ রে কি হইল রে, এই হইল রে, সেই হইল রে, এই রে মাটির উপরে থাবা দেয়, কাফনের উপরে থাবা মারে, শাড়ি ঠিক থাকে না, ওনা হারাম করবেন না কখনো। এরপর আসেন চুল কামিয়ে ফেলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর ভয়ে উচ্চ আওয়াজকারিণী মহিলা হতে এবং মাথা মুন্ডনকারিণী মহিলা হতে অধিক কঠিনতা কঠিনতা অবলম্বনকারিণী মহিলা হতে পবিত্র ছিলেন। মৃত্যুতে কবিতা প্রকাশ করা, দিনের কিছু সময় মৃত ব্যক্তির উপর দুঃখ প্রকাশের জন্য কবিতা আবৃত্তি করা, মৃত ব্যক্তির মৃত্যু সংবাদ তার পক্ষ থেকে এলান করা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোক সংবাদ ঘোষণায় নিষেধ করেছেন, যেটা আমরা বাংলাদেশে করি। জানাজার ঘোষণা আপনি দিতে পারেন যে এতটা সময় জানাজার নামাজ হবে, কিন্তু শোকের ঘোষণাটা বাংলাদেশে অনেকে এরকম করে দেয়, আজ সকাল দশটায় অকালে ঝরে পড়েছে আমাদের মধ্য থেকে মরহুম আব্দুল কুদ্দুস, অবেলায় চলে গেল তাজা প্রাণটি, অকালে ঝরে পড়েছে, অসময়ে চলে গেলেন না ফেরার দেশে। এই যে কথাগুলো, অসময় বলতে কি? সময় কি বেটা তুই নির্ধারণ করো, তুমি নির্ধারণ করো? সময় এটা আল্লাহর পক্ষ থেকে, এটা শেষ হয়েছে, সে চলে যাবে, এটা আমাদেরকে খেয়াল করতে হবে। তাহলে মৃত ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে এভাবে বিলাপ করতে সম্পূর্ণরূপে নিষেধ করেছেন, এটা আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে হারাম কি কি, নিষিদ্ধ কি কি, এগুলো আমরা পাইলাম। এখন আসেন মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে করণীয় কি? আপনি তার জন্য দোয়া করবেন, আল্লাহুম্মা গফিরলাহু, আল্লাহ তারে ক্ষমা করে দেন, তার জন্য সদাকা করবেন। মৃত ব্যক্তি যে বাড়িতে মানুষ মারা গিয়েছে ওই বাড়িতে যায় আপনারা খাবার দিয়ে আসবেন। আর আমাদের দেশের মানুষ কি করে, মারা যাওয়ার পরে দাঁতে ধার দেয়, তিন দিনে যায় কোবাইব খাইব আর কি, আর চল্লিশ দিনে মনে করেন যাওয়ার পরে আর একটা মহিষ খাইব। মানে আল্লাহর নবী বললো কোনো বাড়িতে মানুষ মারা গেলে ওই বাড়িতে যেয়ে খাবার দিয়ে আসো। আর আমরা কি করলাম, উল্টা হিসাব করে কবে চতুর্থ দিন, ওই দিনে যে মিলাদ খাবো, মুরগি খাবো, বিস্কুট খাবো, তারপরে গোশ ভাত খাই আসবো। আর চল্লিশ দিনে তো মাশাআল্লাহ দাঁতটারে ঝামা দিয়ে ঘষে। এগুলো বন্ধ করতে হবে, এগুলো কুসংস্কার। তার জন্য দোয়া করেন, সাদাকা করেন। মানুষকে খাওয়াইতে চাইলে যে কোনো দিন খাওয়ান, ডে নির্ধারণ করে খাওয়ানোর দরকার নাই। আল্লাহ বুঝদান করুক।